চেয়ারম্যান কই? ওই চেয়ারম্যানের মতো পাঞ্জাবি টাঞ্জাবি পরে এইভাবে করবো যে টাকার দাম 200, তুমি 250 রাখবা, অসুবিধা নাই, তোমার গঞ্জি থাকবে। এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি, আপনারা আসলে দেখতেই চাইবেন, শুধু দেখতেই চাইবেন। শুধু যাত্রী ছাউনি না, এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস এই জায়গায় নিয়ে আসতেছি। এটা বলার আগে আপনাদেরকে বলতেছি, দেখেন আমার পিছনে পুরা চা বাগান, আবার আমার সামনেও দেখাও, সামনেও পুরা চা বাগান, দেখেন পুরা চা বাগান। চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন। এই আমাদের যে সন্ধ্যার পরে যে লাইটিং থাকবে, লাইট গুলা দেখাও, লাইট গুলা দেখাও, এই লাইট গুলা দেখাও। আর এখানে দেখেন এগুলো হচ্ছে কি আমরা এখানে গেন্ডা জাতীয় গাছ, গেন্ডা ফুলের গাছ লাগানো হয়েছে, এখানে জবা, আবার চা গাছও আছে। এটা হচ্ছে গিয়ে শুধু মানুষের বসার জন্য। এর মধ্যে যে সিগনিফিক্যান্ট হিস্টোরিক্যাল যে ডেভেলপমেন্ট আমরা এখানে আনছি, আমার এলাকায় এই চা খাওয়া একটা ছবি, এই ছবিটা কেন দিলাম এটা পুরাটা এখানে লেখা আছে, আপনারা দেখতেছেন যে 4 জুন 1957 সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন। এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা 4 তারিখে উদ্বোধন করার কথা ছিল, 4 জুন। আমি এখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে, আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি। আমি আমার এলাকার যিনি ইউএনও মহোদয়, তিনি আমার সাথে আছেন। এটা একটা ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরিক হয়েছেন। এখানে আমি ওনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না যে বঙ্গবন্ধু, এর পরবর্তীতে আপনার অনুভূতিটা যদি একটু বলেন, আপনি এই এলাকার ইউএনও হিসাবে এদিকে এদিকে তাকিয়ে যদি বলেন।
ধন্যবাদ। আসলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অকৃত্রিম অবদান, সেটা কিন্তু আমরা দেখি যে 1957 সালে চা যে শিল্পটাকে সেটা বিকাশের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা ছিল। 1957 সালে 4 জুন বঙ্গবন্ধু হচ্ছে চা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান পদে মনোনীত হয়েছিলেন। এরপরে কিন্তু উনি প্রস্তাব করেছিলেন চা গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য, যেটা আমাদের শ্রীমঙ্গলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা পূর্ণাঙ্গ লাভ করেছে 1976 সালে।
প্রতিষ্ঠা করার জন্য।
তো আমাদের হচ্ছে জাতির জনকের বাংলাদেশ জন্ম থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম আসবে তাদের বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখছিল সেটা বাস্তবায়নে সচেষ্ট ভূমিকা রাখা উচিত।
Thank you, thank you UNO মহোদয়। এখানে আবার আরেকজনকে এই যে কেমন লাগতেছে যে এরকম চা বাগানের মধ্যখানে একটু সামনে এসে যদি বলো তো।
প্রথমত যখন আমার কাছে প্রথমে এসেছে, তো আমার কাছে মানে আশেপাশে পরিবেশে অনেক ভালো লেগেছে। লাইক চা বাগানের ভিতরে মানুষ একটু বসে আনন্দ করবে, আড্ডা দিবে, মানে একটা অন্যরকম একটা ব্যাপার, অনুভূতি। তো যখন আশেপাশে এনভায়রনমেন্ট সুন্দর থাকে তখন আমাদের মানে আড্ডার মৌসুমটা আরো সুন্দর হয়ে যায়। তো এখানে আসলে আগেই একটা ছাউনি ছিল, ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষকে আরো কিভাবে আনা যায়, আকৃষ্ট করে মানুষ কিভাবে এখানে আরো বেশি সময় স্পেন্ড করবে, ওইটাই আসলে মেইন উদ্দেশ্য ছিল। তো আমাকে হেল্প করেছে সৈয়দ ইরাম, উনি আমাকে সর্বক্ষণ অ্যাকচুয়ালি জ্বালিয়েছে এটার জন্য, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমাকে গাইড করে অ্যাকচুয়ালি আমি ডিজাইন করে উনি এটাকে ইয়া করে।
thank you. আমি তরুণ ইঞ্জিনিয়ারকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার জন্য এটা অসম্ভব একটা আনন্দের দিন। এবং এই বঙ্গবন্ধুর এই আপনারা জানেন যে উদ্বোধন উৎসর্গ করা, যেটি উৎসর্গ জন্য আমরা একটা গাছ এখানে চা গাছ আজকে রোপণ করব বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে। আমি এই চা গাছটা আশা করি এটা বঙ্গবন্ধুর যে চা বাগানের প্রতি যে অবদান, এই অবদান কখনো অস্বীকার করা যাবে না, কখনো। দাও, দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ। তো সবার প্রতি এই পিছনে হচ্ছে গিয়ে আমার যাত্রী ছাউনিটা, এটাও আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী ছাউনিটা এক্সটেনশন করে আমরা কোন জায়গায় কিরকম, এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারবেন।
ডিজাইনের ক্যাপাসিটি। হ্যাঁ, এটা আমার বড় ছেলে, ওই যে বড় ছেলে
কোন গাছ? গেন্ডা। কিভাবে রাখেন? একটা ভিউটা কোন দিকে ভালো আসে
আপনারা দেখছেন।
আপনারা দেখছেন? এখানে বসে কি দেখা যাবে? আসো কাছে আসো। এই যে এখানে বসবেন, বসে আপনি পিছনে, এই পিছনে আপনি চা বাগান দেখবেন, এই চা বাগান দেখবেন। এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে, একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে। আমার মাত্র 4.5 মাস হয়েছে, 4.5 মাসে তো নমুনা ধরাই ফেলছি খালি আমি। আর এরপরে 4.5 বছর হইলে কি হবে আপনি বুঝেন? আমরা দেখাইতে চাই যে একটা সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে গেলে একজন এমপি কি ভূমিকা রাখতে চায় বা রাখতে পারে। এই চা বাগান আপনি দেখলেন, এইদিকে ছোট বাবা একটু, এই যে লাইটিং দেখেন, এগুলো আপনি চা গাছ, এই দেখেন চা গাছ, চা গাছ দেখেন, চা গাছের পরে আপনারা দেখেন আমরা কি করছি যাত্রী ছাউনিটা আছে, যাত্রী ছাউনির পরে এই জায়গায় আমরা বঙ্গবন্ধুর জন্য একটা মোরাল তৈরি করছি। এই যে দেখেন, এখানের মধ্যে আপনারা বসবেন, বসে এই মোরালের পিছনে আপনি বসে এই যে তাকে বঙ্গবন্ধুকে উৎসর্গ করে আমরা একটা মোরাল বানিয়েছি। এরপরে দেখেন এখানে আপনি চা গাছ পাবেন। এই জায়গাটাতে আপনি সবচেয়ে সুন্দর যে জায়গা, এই দেখেন এখানে আপনি শুকনার সময় যখন বৃষ্টি হবে না, এখানে বসবেন, বসে চা খাবেন, আর পিছনে চা বাগান দেখবেন। এই দেখেন, এই দেখেন ভিউটা দেখেন। এই এদিকে থেকে মেইন রোড হয়ে আপনি আবার চলে যাবেন। আমরা এই রাস্তাটারও আবার সুন্দর করব, রাস্তাটাকেও চেঞ্জ করব। এটা আমি আপনাদেরকে শুধু সারা দেশের মানুষকে দেখাইতে চাই যে একটা যাত্রী ছাউনিরই যদি এত সুন্দর করা যায়, তাইলে সারা দেশে কত ধরনের যাত্রী ছাউনি পড়ে আছে, এগুলারে মাত্র 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দিয়ে আপনি কতটুকু বদলাই দিতে পারেন। শুনেন, 5,000 কোটি টাকার দুর্নীতি তো প্রতিদিনই শুনি, এখন মাত্র 5 লাখ টাকা খরচ করে দেখেন যে কতটুকু পরিবর্তন করা যায়।
যে গড়ে রাখি যে একটা ছাউনির মতো ওইটার তলে বইয়া তারা বিক্রি করতো, ওইটা এমনি তো বৃষ্টি আইলে এরা তো ভিজা জায়গা।
আচ্ছা, এটা মাথাত রাখলাম, এই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করবো। কথাটা বুঝছো নি? তবে এই জায়গাটা পরিষ্কার থাকতে হইব। এই যেমন আজকে আমি দেখলাম তোমরা খাটলের ময়লা হইলা ভালো, এই যেমন এটা কিতা বানাই লিছে, বাগান বানাই লিছে। তুমি ময়লা, আমি এই যদি আজকে এই অবস্থা পাই, মানে আর না জানি কিতা করছো। আমি লাখের লাখ আমি কি তোমরা আজকে চান্দা নেই? ওইটার মনে আমি চান্দা চাই না, আমার নিজের রুজির টাকা না আমি খরচা করে এটা বানাইতেছি। আজকে এখানে বানাইছি মানে লুকাইবো, আইলে তুই টাকাটা কিনবো, লাভ তোমার হইব না আমার হইব? কিন্তু এমপি হিসাবে আমার দায়িত্ব তোমরা সবাই লাভবান বানানো, না পয়সা মারি দেবো, কিন্তু তোমরারও তো দায়িত্ব আছে। আমি একটা গাছ দিলাম, এটা যদি পরিচর্যা না করো লাভ হইব নি, এটা আমার টাকাটা নষ্ট করলাম। তো এই জায়গাটা তোমরা আমি সুন্দর করে আরো দিব, যা লাগে দিব, কিন্তু আমার নিশ্চিত করতেই ভাই জায়গাটা ঝকঝকে সুন্দর। তোমরা দেখলে জায়গাটা জাগরা বাগরা বানাইয়া মনে করলে আরে আর ব্যারিস্টার আইবো কিনা, দা মাইরে দে।
জি না, জি না, এটা না, এটা না, এটা না।
হ্যাঁ, তোমরা যদি
আমি পরিষ্কার যতটুকু পারি পরিষ্কার।
কথাটা মনে রাখো।
নিজেরা যদি পরিষ্কার নাও, আর লোকিয়া এই আরো ড্রেস তোমরা উপর দিতে হইব, এটা পর্যটন করি তোমরা এই যে মরা মরা ড্রেস পরলে তো না। এবারে আরে গাছে মাঝে কিতা উঠার লাগে, যে গাছ উঠবো এ গাছ হই, আর এখানে যে বেচবো এর একটা স্টাইল থাকবো সুন্দর সুন্দর রুমের মতো মনে হইব যে এটা একটা, আমি একটা এই আমেরিকা যেভাবে মার্কেট আছে না, আমি যদি সুন্দর একটা ঘর বানাই দিই সুন্দর করিয়া, এইটার মধ্যে যারা বইবো বোঝা যাইব যে চেয়ারম্যান কই, ওই চেয়ারম্যানের মতো পাঞ্জাবি টাঞ্জাবি পরে এইভাবে করবো যে এটার দাম 200, তুমি 250 রাখবা, অসুবিধা নাই।
উঠন লাগে।
তোমার ভঙ্গি থাকতে হইব যে এটা একটা পর্যটন নগরীর খাটল ব্যবসায়ী, এটা আগে খাটল ব্যবসার সিস্টেম নাই কেন, কথা বুঝছো নি? তোমরা আমি আলাদা যা যা লাগে সব করে দিব, কিন্তু আমারে বুঝাইতে ভাই যে তোমরা যত্ন আছে। আর তোমরা কি মনে করো যে আরে মজা মারবো না মজা, ভাই আমরা আছি।